আজকে মাহফিলে আসলেন, ওয়াজ শুনলেন, কোরআনের বয়ান শুনলেন, হাদিসের বয়ান শুনলেন, দরুদ পড়লেন, সালাম পড়লেন, তাজিম দেখালেন, ইয়া নবী বললেন, ইয়া আল্লাহ বললেন, সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহর ওলির তাজকেরা করলেন, আল্লাহর ওলির স্মরণ করলেন। এই আমলগুলোর মধ্যে যে আমল আপনার অন্তর থেকে করবেন, ওই আমলটা ছোট হোক, বড় হোক, সে আমলটা আমার আপনার নাজাতের উসিলা করতে পারে কে? সে আমলটা আমাদের মুক্তির উসিলা হবে, বিশ্বাস হয় কিনা? সে আমলটা আমাদের নাজাতের উসিলা হবে, মুক্তির উসিলা হবে, আল্লাহর রেজামন্দির উসিলা হয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন, বান্দা, তোমরা যাররা পরিমাণ যদি ভালো কাজ করো, এমনিতে তোমাদের সওয়াব দেওয়া হবে না, আগে তোমাদেরকে তার ভিডিওটা দেখানো হবে। ভিডিওটা, কথা বলেন না, ভিডিওটা দেখানো হবে। ওই ভিডিওটা তোমাদের প্রদর্শন করানো হবে, তোমরা নিজের চোখে দেখবে। আল্লাহ দেখাবে, বলবে, দেখো, দেখো, তুমি কেমন কাজ করেছো, কেমন ভালো আমল করেছো, ওই মাহফিলে তুমি এসেছিলে কত বড় নিয়ত নিয়ে, ওই মাহফিলে তুমি এসছো অজু কালাম করে, অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে, কোরআনের বয়ান শুনবেন, কিছু আমল করবে, যার যার নিয়ত মোতাবেক আল্লাহ আপনাকে এমন সম্মান মর্তবা দান করেছেন, আপনার ভিডিওতে দেখা যাবে। আল্লাহ বলে, বান্দা, এই ভালো কাজটা তোমার জন্য আমি তোমাকে দেখিয়ে দিলাম, এই কাজের উসিলায় তোমাকে আমি আল্লাহ চাইলে জান্নাত দান করতে পারি, ঠিক কিনা? আমি আল্লাহ চাইলে বেহেশত দান করতে পারি। অনেকে মনে করে জান্নাতের জন্য অনেক কিছু করতে হবে। আপনি আমল করতে থাকেন, ভালো কাজ করতে থাকেন, নামাজ পড়তে থাকেন, রোজা রাখতে থাকেন, হজ করতে থাকেন, যাকাত দিতে থাকেন, মাহফিল করতে থাকেন, দরুদ পড়তে থাকেন, সালাম পড়তে থাকেন, জিকির করতে থাকেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন, ওরস শরীফ করতে থাকেন, ভালো কাজ করতে থাকেন, সদকা করতে থাকেন, কোনো না কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কোন আমল কবুল হবে কেউ জানে? কোন নামাজ কবুল হবে কেউ জানে না, কোন আমল কবুল হবে কেউ জানে না। আপনার এমন আমল আল্লাহ হয়তো কবুল করে ফেলেছেন, আপনি বুঝতেও পারেন না, আপনি মনে করেছেন না, না, এই আমলটা কবুল হবে নি। এমনও হতে পারে আপনি সামান্য একটা খেজুর, একটা বলেন, একটা খেজুর, একটা খেজুরের অর্ধেক নিজে খেয়েছেন আর অর্ধেক অন্যজনকে খাওয়াইছেন, পুরাটা না, পুরাটা খেজুর না, অর্ধেক খেজুর নিজে খেয়েছেন আর অর্ধেক খেজুর অন্যকে খাওয়াইছেন। এই অর্ধেক খেজুরের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দান করতে পারে। বেশি না হম? ন মাতের। অর্ধেক খেজুর বেশি না বা? অর্ধেক খাজুর নিজে হাইয়ো, অর্ধেক অফররে অর্ধেক খাবাইয়ো। আল্লাহ চাইলে এই অর্ধেক খাজুরের বিনিময়ে জান্নাত দিত ফারে না ন ফারে? সুবহানাল্লাহ।